আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল সকালই দেখো আমার কাছে আজকে চারটা জবা ফুল ফুটছে। তো এই জবা ফুলের মানে জবা ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবগুলো জবা ফুল আমি তোমাদেরকে দেখাই দিতেছি। আর এইদিকে রান্না বান্নার জন্য আমার কাটাকুটিও করতে হবে, কাটাকুটির জন্য আমি বসে পড়ছি। তো আজকে আমি কয়েক রকমের ভর্তা করব। তো মাছ মাংস তো প্রতিদিনই খাই, তো আজকে চিন্তা করছি যে না, মাছ মাংস খাবো না, কয়েক পদের ভর্তা খাবো, কারণ অনেক দিন যাবৎ ভর্তা খাওয়া হয় না। তো এখানে আমি প্রথমে টমেটোগুলোকে কেটে নিতেছি, টমেটো চাটনি করব আর আর তিন রকমের ভর্তা করব। তো এখানে দিয়ে যে দেখো সিম নিছি, এই সিমগুলা গাছ থেকে তোলা হয়েছে, মানে আমি এগুলা বাজার থেকে আনি নাই, দেখলেই বুঝতে পারবা যে এগুলা মানে অর্গানিক একদম, কোনো সার নাই সিমগুলাতে। আর সিমগুলো খেতেও অনেক বেশি মজা। তো সিমগুলাকে দেখো আমি এখানে একটু কোনা কোনা করে কাটতেছি, মানে তেসরা তেসরা কইরা। দেখা যায় আনাম সিমগুলা সেদ্ধ করলে তারপর ভর্তা করতে অনেক কষ্ট হয়। দেখা যায় যখন সিমটাকে ডলা হয় তখন দেখা যায় কি মানে কিনারে যে ইগুলা থাকে না, ওইগুলা খাড়াই খাড়াই থাকে, আর মানে সুন্দর হয় না, স্মুথ হয় না আর কি ভর্তাটা। তো এই জন্য আমি এভাবে কেটে নিছি। আর দেখো এই যেখানে আলু ছুলে তারপর ফালি করে নিছি, আর এই আলুগুলো আমি ভর্তা করার জন্য মানে ফালি করছি। আর এখানে পেঁয়াজটা আমি ছুলে নিতেছি। এই যে কাঁচামরিচ, সব রকমের ভর্তা আজকে কাঁচামরিচ দিয়ে হবে। এবার আমি পেঁয়াজ কুচিগুলাকে পেঁয়াজগুলাকে একদম কুচি কুচি করে নেব। আর এই ভর্তা খেতে গেলে অনেক পেঁয়াজ রসুন লাগে, মানে ভর্তার মধ্যে পেঁয়াজ আর রসুনটা ঠিকঠাক মতো দিলে ভর্তাটা খেতে বেশি মজা লাগে। তো এখানে যে কাঁচামরিচগুলো নিয়ে নিছি, আমি ভর্তাগুলো কাঁচামরিচ দিয়ে করব, কারণ শুকনো মরিচের ভর্তা খেলে আমার মানে গ্যাস ফর্ম করে খুব, আর সমস্যা হয়, আর যার কারণে আমরা এই কাঁচামরিচ দিয়ে ভর্তা খাই। আর এখানে দেখো আমি রসুন নিয়ে নিতেছি ভর্তার শুটকি ভর্তার জন্য। তো রসুনগুলোও আমি সুন্দর করে ছিলে নেব। মানে ভর্তাটা দেশি রসুন দিয়ে করলেই বেশি ভালো লাগে, আমার ঘরে ছিল না, যার কারণে আমি এই ইন্ডিয়ান রসুন দিয়ে মানে ভর্তাটা করব। আর এইদিকে দেখো এই যে আমি চিংড়ি শুটকি নিয়ে নিছি। এই চিংড়ি শুটকিগুলো একদম ফ্রেশ, আমার বোনের জামাই মালয়েশিয়া থেকে নিয়ে আসছে, তো আমাকে কিছুটা দিছে। তো যাই হোক দেখো এখানে আমি একটা প্রেশার কুকার বসাই দিছি, আর তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিতেছি। এবার আমি প্রেশার কুকারে একটা শীষ দেব, আর আলুটা সিদ্ধ হয়ে যাবে, আর সময়টাও খুব কম লাগবে। এই যে দেখো আমি চুলাটা অন করে দিলাম।
অলরেডি আমার প্রেশার কুকারে একটা শীষ দিয়ে দিচ্ছি, এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে ফেলবো। আর এই চুলার মধ্যে আমি এই সিমটা সিদ্ধ বসাই দেব। সিমটা আমি এখানে সিদ্ধ করে নেব। এই যে দেখো আমার সিমটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই সিমটাকে নামিয়ে ফেলবো আর ওই চুলা আরেকটা কড়াই বসাই দিব। এবার আমি এই প্রথমে অল্প একটু তেল দিয়ে দিব আর এতে চিংড়ি শুটকিটা আমি একদম একদম মুচমুচে করে ভাজবো, কারণ এটা আজকে আমি কোনো ভর্তায় পাটাই করব না, সবগুলো ভর্তাই আমি হাতে মেখে তারপরে করব। এমনভাবে মানে করতে হবে যাতে হাত দিয়ে ডলা দিলেই যাতে ভেঙে যায়। তো দেখো একদম মুচমুচে করে আমি একদম ভেজে নিছি শুটকিগুলা। তো এবার এই প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিছি আর দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দেবো রসুন। আর এই পেঁয়াজ কাঁচামরিচ রসুনটাকে আমি খুব ভালো করে এই তেলের সাথে ভেজে নেব। তো আমি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছি, কারণ আমি এই সব রকমের ভর্তার মধ্যে এটা দেব, বারবার ভাজবো না। আর এইদিকে দেখো আমি পেঁয়াজটা নামাই নিছি আর আইটা কড়াই বসাই দিছি, তাতে তেল দিয়ে দিছি আর দিয়ে দিতেছি শুকনা মরিচ। দুইটা শুকনা মরিচ দেবো, বেশি দেবো না। তো শুকনা মরিচটাকে আমি খুব ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। এই যে শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে আমি একটু মোটামুটিভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব আর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। তো এবার আমি চাটনিটা আর কি করে নেব। এই যে দেখো আমি এই পর্যায়ে এসে একটু চিনি অ্যাড করে দিলাম। আর আমি চাটনির মধ্যে একটু চিনি দেই, আমার খেতে ভালো লাগে আর কি, চাটনির মধ্যে হালকা হালকা টক টক মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এভাবে আমি একটু হাতলের খুন্তি দিয়ে একটু খোঁচায় খোঁচাইয়া ভেঙে দিতেছি। এই যে দেখো আমার চাটনিটা একদম রান্না হয়ে গেছে আর পানি একদম শুকাই গেছে। এ পর্যায়ে এসে আমি চাটনিটাকে নামিয়ে নেব। আর এই যে এইদিকে দেখো আমি ভর্তা করতে বসে পড়ছি। প্রথমে আমি চিংড়ি শুটকিটা ভর্তা করব। দেখো চিংড়ি শুটকিটা আমি হাত দিয়ে এই যে দেখো ডলা দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যাইতেছে। আর এই হাতে মেখে এই ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে, কারণ দেখা যায় সবগুলো ভর্তা মানে চিংড়ি মাছগুলা আর কি সবগুলা তো আর একদম ঝুরি ঝুরি হয় না, দু একটা একটু বড় বড় থাকে আর এটা খেতে গেলে দাঁতের নিচে পড়লে খুব মজা লাগে খেতে। তো এখানে আমি দেখো রসুনগুলো ভেজে নিছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিতেছি আর দিয়ে দিতেছি পরিমাণ মতো পেঁয়াজ ভাজা আর কাঁচামরিচ। কাঁচামরিচটাও মানে ভালো করে আমি ভেজে নিছি।
এবার আমি রসুনটাকে খুব একটু লবণ দিয়ে দিলাম। আর এবার রসুনটাকে আমি হাত দিয়ে একদম ভেঙে তারপরে গুঁড়া করে নেব। এই দেখো আমার একদম রসুনগুলো ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সুন্দর করে এই চিংড়ি শুটকিটা ভর্তা করে নেব। আর এইভাবে তোমরা ভর্তা করে খেয়ে দেখবা অনেক বেশি মজা লাগে। যদি তোমরা এই চিংড়ি শুটকিটা দেখা যায় পাটার চাইতে হাতে ডলে ভর্তা খাইতে বেশি মজা লাগে। তো দেখো আমি ভর্তাটা করে নিছি, আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে। এবার আমি আর যে দুই পদের ভর্তা আছে সেটা করে নেব। এবার আলু ভর্তাটা করে নেব। আর এই ভর্তাগুলো দেখানোর মতো কিছুই নাই, কারণ ভর্তা আমরা মোটামুটি সবাই করতে পারি, সবার ভর্তাই মোটামুটি ভালো হয়। আর আলু ভর্তা তো দেখানোর মতো কিছুই নেই, কিন্তু তারপরেও দেখা যায় আমি যেহেতু আজকে ভর্তাই করতেছি, যার কারণে তোমাদের সাথে একটু শেয়ার করা। তো দেখো আলুগুলো আমি একদম মুথে নিছি। এবার আমি দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব আমি ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার তেল। এবার আমি খুব ভালো করে এটাকে কচলাইয়া তারপরে এই আলুর সাথে একদম মেখে নেব। আলু ভর্তা হয়ে গেছে। এইভাবে আলু ভর্তা করতে হয় সবাই জানি আমরা। এবার আমি আলু ভর্তাটা তুলে নেব, আর এই একই প্লেটের মধ্যে এবার আমি সিম ভর্তাটা করে নেব। দেখো সিমটা যে আমি এখানে একটু ছোট ছোট করে কাটছি এই কারণেই, কারণ সিমটা দেখা যায় যখন ওই যে হাত দিয়ে ডলা দিতে যাইতাম না, বড় করে কাটলে সহজে মানে সহজে এটা স্মুথ হইতো না আর এত সুন্দর হইতো না। ছোট ছোট করে কেটে দেওয়ার কারণে এত সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছি, আর এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ধনেপাতা কুচি। তো এবার আমি আর একটু সরিষার তেল দিয়ে দিব এখানে। সরিষার তেলটা দিলে আর কি সিম ভর্তার মধ্যে সরিষার তেল দিলে আমার কাছে খুব ভালো লাগে। শুধু সিম ভর্তার মধ্যে কি আলু ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, সব রকমের ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিলে আর কি খেতে ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো আমার সিম ভর্তাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এবার আমি এই পেঁয়াজের সাথে সিম ভর্তাটাকে খুব ভালো করে আর কি মিশিয়ে নেব। এই যে দেখো, এইভাবে হাতে মেখে আমার সব ধরনের ভর্তাই মোটামুটি খেতে ভালো লাগে। তোমাদের কার কার ভর্তা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এদিকে আমার সবগুলো ভর্তাই হয়ে গেছে, আলু ভর্তা, সিম ভর্তা আর চিংড়ি শুটকি ভর্তা। তো আমার এই ভর্তা রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অলরেডি যারা এই কাজটা করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।